আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার স্ক্রিনে একজন ল এজেন্সির সদস্য এবং অন্যজন সাধারণ নাগরিক, আপনারা আমার মতো। এই ভিডিওতে যে কথাগুলি বলবো গুরুত্বপূর্ণ কথা। আমার অনুরোধ থাকবো আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিন। সস্তায় থাকায় সস্তায় পাওয়ার জন্য এখন আমরা এই ভিডিওগুলি শেয়ার করি না, আমরা শেয়ার করি আজকে অন্যান্য যেগুলিতে উপকার হইব না, খারাপ যেগুলি ওগুলি শেয়ার করি, ভালো ভালো কমেন্ট করি, বা ওই ভিডিওগুলি আমরা লং টাইম পর্যন্ত দেখি। কিন্তু যেইগুলি সামাজিকভাবে কারো না কারো উপকার হইব, এই ভিডিওগুলি আমরা কেউ শেয়ার করি না, দেখিও না। প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত জানাইবেন যে এই ভিডিও থেকে আপনি কি জানতে পারলেন, বা আমি যে কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম এই ভিডিওতে আপনি কি বুঝতে পারলেন। তো যাই হোক, আমরা স্ক্রিনের ভিডিওটা ফলো করি। আমার স্ক্রিনে যে উপরে যে ভিডিওটা ভিডিওটা ফলো করেন,
আমি আছি ইসলামী ব্যাংকের সামনে। এই ব্যাংকের সামনে থেকে একটা প্রতারিত হয়েছে, প্রতারণার একটা নতুন সিস্টেম দেখলাম। যে সিস্টেমটা আপনাকে আমি দেখাচ্ছি, যারা এই ভিডিওটা দেখবেন তারা সচেতন হবে। যেমন আমার এই পাশে যে মহিলা, মা নাম কি তোমার? লাকি আক্তার তার নাম। সে তার ভাইপোর সাথে কথা বলতেছিল। ভাইপো কার সাথে? একটু জোরে সোরে, হ্যাঁ, দেওয়ারের সাথে। ঠিক টাকা দিয়ে আসার পর এই সিঁড়ির পর এখানে সে কথা বলতেছিল যে কয় লাখ টাকা ছিল? তিন লক্ষ টাকা সে তার কারো কাছে দেওয়ার জন্য সে বাড়ির থেকে টাকাটা নিয়ে আসছে।
সবাই শেয়ার করবেন, অনুরোধ রইল সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।
আসার পর ব্যাংকে দিয়ে তার কাছে কোথাও দিবে আর কি টাকাটা। কার কাছে দিতে চাইছিলেন? বাসুরির কাছে টাকাটা দেবে। আসার পর এখানে একটা মহিলা, মহিলা না পুরুষ, একজন মহিলা, সে একটু কথা বলতে লাগলেন। কিভাবে কথা বলতেছিলেন? কথা বলে এই ফোনে এইভাবে সে কথা বলতেছিল তার ভাসুরের সাথে। পরবর্তীতে মহিলা ঠিক এইভাবে বলে তো এই ঠিকানার নাম কি, এইভাবে বলছে। কি বলছে? আচ্ছা, এর এখানে একটা ব্যাংকের নাম লেখা আছে, যার ব্যাংকের নামটা লেখা বলতেছে কি এই ঠিকানাটা আপনি চেনেন কিনা। তখন হয়তো এর ভিতর কোনো কিছু মশলা বা কোনো অজ্ঞান কোনো জাতীয় কিছু ছিল। সে পরিস্থিতি পিছনে থেকে এইভাবে টোকা দিয়ে টোকা দিলে তার নাকে গেছে, নাকে গেলে তারপর কি হয়েছে, তারপরও কি হয়েছে কিন্তু সে আর জানে না। এই একটু বন্ধ করো বাবা। পরবর্তী কি দেখলে?